অনেক হুজুরেরা বলেন অমুক মার্কায় ভোট দিলে দুজকে যাবে, অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাবে। সেই মার্কা অর্থাৎ পাল্লা মার্কায় ভোট দিলে নাকি বেহেশতে যাবে। এখন পাল্লা মার্কা আছে পাকিস্তানে কিছু লোক, বাংলাদেশে কিছু লোক, ইন্ডিয়ায় যারা মুসলমান আছে এরা তো পাল্লায় ভোট দেওয়ার সুযোগ নাই। সৌদি আরব, আরব আমিরাত, ইরান, ইরাক, ফিলিস্তিন, আপনার ইয়েমেন, আপনার সিরিয়া, জর্দান, কাতার, মিশর, আলজেরিয়া, আজারবাইজান, নাইজেরিয়া, এমনকি আমেরিকা, ব্রিটেনেও যারা মুসলমান আছে ওখানে কি পাল্লা মার্কা আছে? এরা কি সবাই দুজকে যাবে? ভোট দিয়ে যদি মানুষ বেহেশতে যাইতে পারে, পৌষ মাঘ মাসের শীতে বরফের মতো ঠান্ডা পানিতে থরথর করে কেঁপে উজু করে তাহাজ্জুদ নামাজ আদায় করতো না। সুতরাং অতীতে যেগুলো ভণ্ডামি বাউতাবাজি করা হয়েছে, ভোট দিয়ে কেউ বেহেশতে যেতে পারে না। ভোট একটি সমৃদ্ধশালী সুখী বাংলাদেশ গঠন করার জন্য। আমরাও পূজায় গিয়েছি, আমি লিয়াকত আলী পূজায় গিয়েছি, আমরা বক্তব্য দিয়েছি পূজায়। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের শারদীয় দুর্গোৎসব বাঙালি সংস্কৃতির অংশ। এখানে দেশাত্মবোধক গান হয়, বাওয়াইয়া গান হয়, ভাটিয়ালি গান হয়, পল্লীগীতি হয়, জীবন ধর্মীর নাটক মঞ্চস্থ হয়। আপনাদের পূজা বাঙালি সংস্কৃতির অংশ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করি। জাতীয়তাবাদী দলের পক্ষে আপনাদের শারদীয় দুর্গোৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতিমূলক আমরা শুভেচ্ছা প্রদর্শন করার জন্য এসেছি। আমরা রোজার সাথে পূজাকে এক করতে যাই নাই। আমরা কৃষ্ণ, বিষ্ণু, মোহাম্মদ, ঈসা এক কাতারে আনতে যাই নাই। সুতরাং খুব সাবধান, ভোট একটা আসলে বিভিন্ন ধরনের কথাবার্তা আপনারা শুনবেন। আপনারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখেছেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, সম্মুখ যোদ্ধা, সেক্টর কমান্ডার, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, সংবিধানে প্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা জ্ঞাপন বিসমিল্লাহির রহমানির রহিম বসিয়েছিলেন জিয়াউর রহমান।
একটি সার্বভৌম বাংলাদেশ গঠন করতে। সেই সার্বভৌম বাংলাদেশের কর্মসূচিকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক দূর এগিয়ে গিয়েছিলেন। দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে বাধাগ্রস্ত হয়েছিল। আঠারো বছর স্তব্ধ আছে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।